কিভাবে ফরেস্টের লোকেরা কোনো লোকালয়ে সাপ ঢুকে পড়লে কিভাবে সেটা উদ্ধার করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সামনে আমার এখন আসতেই কেমন একটা লাগছে, কারণ লাস্ট ব্লগ আমি আমার বোনের বিয়ের সময় করেছিলাম, আর সেটা খুবই লজ্জাকর বিষয় ভীষণ। আমি বড় ব্লগ থেকে একদমই ডিট্যাচ হয়ে গেছিলাম। হ্যাঁ, শর্টসে আমি কন্টিনিউ করেছি, কিন্তু সেভাবে করা হয় না। আর এবার থেকে চেষ্টা করব যাতে ফুল ব্লগ দিতে পারি। তো আজকে ব্লগ করা একটাই কারণে, সেটা হচ্ছে আজকে আমরা ফরেস্ট যাচ্ছি। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে এর আগে যখন ভালোভাবে ব্লগ করতাম তখন তখন বলেছিলে যে যখন ফরেস্টে যাব তখন নিশ্চয়ই যেন আমি ব্লগটা করি। তাই জন্য আজকে বেথুয়াডহরী অভয়ারণ্যে যাচ্ছি, আর সেই জন্য আমি ব্লগটা করছি। তার থেকে বড় কথা, আমার বাপি আজ অবধি বেথুয়া ফরেস্ট দেখেনি। তো মেন কারণ বাপিকেই নিয়ে যাওয়া, কারণ যেহেতু বাপি দেখেনি তাই জন্য বাপিকে নিয়ে ঘুরে আসি ফরেস্টে। তো তোমরা থাকো, সাথে থাকো, দেখো আমাদের বেথুয়াডহরী ফরেস্ট কেমন। এরপর যখন তোমরা আসবে বেথুয়ায় ফরেস্ট দেখতে, তখন তোমরা আরো ভালো করে এনজয় করতে পারবে। তো দেখো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখন ফরেস্টে ব্যাচ ওয়াইজ ঘোরানো হয়, মানে কিছু মানুষ জমায়েত হলে তাদেরকে নিয়ে ফরেস্ট গার্ড ঘোরাতে নিয়ে যায় ফরেস্টের ভেতর পর্যন্ত। আমরা ফরেস্টে পৌঁছাতে দশ মিনিট লেট করেছিলাম, তাই আগের ব্যাচ চলে গেছিলো। অনেক রিকোয়েস্ট করাতেও ওরা এই জন্য যেতে দেয়নি। তো আমাদেরকে এক ঘন্টা বসে বসে ওয়েট করতেই হয়েছে। বাপি একটু সিটের সন্ধান পেয়ে টুক করে গিয়ে বসে পড়েছে ওখানে।
ক্যামেরা ধরলে হাসবে, বুঝেছ? এমনি এমনি দিই না।
এক ঘন্টা সময়টা তো কাটাতে হবে, তাই পাশে একটা আইসক্রিমের গাড়ি ছিল, তো সেখানে আইসক্রিম কিনতে চলে গেলাম। যদিও রলিকের নাম করে অন্য আইসক্রিম বিক্রি করছিল, তাও কি করা যাবে, খেতে তো হবেই। তারপর আমরা এন্ট্রি নিলাম ফরেস্টে। যারা যারা ফরেস্টে ঘুরতে যাচ্ছিল তাদেরকে দিয়ে ফরেস্ট গার্ড একটা কিছু ফর্ম ফিল আপ করছিল, যেটা আমাদের হয়ে বাপি করছিল। যাই হোক, তারপর আমাদের পালা এলো, আমরা অনেক লোকে জমে গিয়েছিলাম। তারপর আমরা রওনা হলাম ফরেস্টের দিকে। ফরেস্ট আমি এর আগে অনেক বছর আগে গেছি, তাও অনেকটাই সময় আগে গিয়েছি। আর এই যে ছোট ছোট বাড়িগুলো দেখছো, এখানে যারা ফরেস্টটাকে গার্ড দেয় দিন রাত সারাদিন চব্বিশ ঘন্টা, তারা এখানে থাকে। হাঁটতে হাঁটতে বাপির গরম লেগে গিয়েছিল, তাই বাপি সোয়েটারটা খুলে ফেললো। যদিও সোয়েটারের দরকার ছিল না, কিন্তু সন্ধেবেলা হয়ে যেতে পারে এই আশঙ্কায় বাপি একটা সোয়েটার ক্যারি করেছিল। এটা একটা জলের পাত্র, হয়তো হরিণ টরিণ এখান থেকে জল খায়। হরিণ আছে অনেক, কিন্তু আমাদের দুর্ভাগ্য ছিল সেদিন আমরা একটাও হরিণ দেখতে পাইনি। কিন্তু নিরন্তর আমি খোঁজ চালিয়ে গেছি, হরিণ দেখতে পাইনি বলে হরিণের স্ট্যাচু দেখেই কাজ চালাতে হবে। তবে হতাশ হওয়ার কিছু নেই, সামনে আরও কিছু দেখার মতো জিনিস আছে। তার মধ্যে প্রথম হচ্ছে ঘড়িয়াল। বেথুয়াডহরী অভয়ারণ্যে এই মেন জিনিসগুলোই দেখা যায়। এক হচ্ছে হরিণ, ঘড়িয়াল, সাপ যেটা দেখা যায় না, আর হচ্ছে ভালো ভালো পাখি। ভিডিও করার ফাঁকে ফাঁকেই মা বাপির একটা করে ছবি তুলে নিলাম সুন্দর সুন্দর। অ্যাট লাস্ট আমরা প্রবেশ করলাম বার্ড সেকশনে। এখানকার কিচির মিচির শব্দ কিছুটা শুনতেই পাচ্ছ, কত ভালো লাগে শুনতে।
এটা পায়রা নাকি? দাও পায়রা। ওই ওপরটা দাও আপনি লালটিয়া। ঘাসের মধ্যে মিলিয়ে আছে পুরো। হ্যালো হ্যালো হ্যালো, ওই তো ময়ূরও আছে, ময়ূর ময়ূরই একসাথে। ও পি দেখো অন্যরকম পায়রা, এই কি সুন্দর। এটাই বোধহয় মাসাক্কালি। উরে কি সুন্দর, হেবি তো। হ্যাঁ এগুলো ম্যাকাও না? ম্যাকাও আর মুরগি একসাথে নাকি না আলাদা খাঁচা? দেখা, এই মুরগি তো আলাদা মুরগি আপনি, আর তিতির না কি বলে ওরকম না?
এর আগে আমি যতবারই ফরেস্টে গেছি কোনো বারও আমি মিউজিয়াম দেখিনি, কারণ প্রত্যেকবারই এটা বন্ধ থাকতো। তো যাই হোক, এইবার আমার সেই সৌভাগ্য হয়েছে মিউজিয়াম দেখার। তো তোমাদেরও আমি খুবই সংক্ষেপের মধ্যে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক অনেকটাই বড় হয়ে যাবে। আর এটা না দেখলে মানে কী যে মিস করতাম, সেটা আমি ভাগ্যিস দেখেছি, খুব পছন্দ হয়েছে আমার। দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি সামনে থেকে দেখতে পারতে তাহলে তো কোনো কথাই ছিল না। এখানে প্রত্যেকটা মডেল এতটাই রিয়েলিস্টিক লাগছিল যে মানে কেউ বলতেই পারবে না যে এগুলো আসল মাটি না সিমেন্ট দিয়ে করা হয়েছে। গাছগুলো মনে হচ্ছে মিনিয়েচার গাছ, ছোট ছোট গাছ, অথচ এত বড় করে দেখানো। সম্পূর্ণ ফরেস্টের মডেল থেকে শুরু করে সব কিছু এত নিখুঁতভাবে দেখানো হয়েছে। আর আমি ভাবছিলাম কি করে এতদিন এত সুন্দর জিনিসটা দেখিনি, সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে।
কিভাবে ফরেস্টের লোকেরা কোনো লোকালয় সাপ ঢুকে পড়লে কিভাবে সেটা উদ্ধার করে।
আমাদের বাড়িতেই দুবার হয়েছে, দু তিনবার, অনেকবার হয়েছে, দুবারে বেশি হয়েছে।
ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি এটা খুবই সুন্দর।
বিভিন্ন রকমের পাথর, গ্রানাইট, স্লেট সহ প্রত্যেকটা পাথরের নমুনা এখানে সংগ্রহ করে রাখা আছে, যেগুলো আমরা বইতেই পড়ে থাকি। কি এগুলো?
কাঠের সবই ওই ওই যে আকাশমণি
নো, আচ্ছা আচ্ছা, you ইউক্যালিপটাস কাঠ, নিম কাঠ, সেগুন কাঠ, শিশু গাছের কাঠ,
সুন্দর দেখো তো চেয়ারগুলো দেখ।
আকাশমণি। ওয়াও, এটা ভালো,
হ্যাঁ, ওই তো ওইখানেও রেখেছে, দারুণ লাগছে চেয়ার।
বাহ। তাহলে এটা গোলমরিচ গাছ, এই প্রথম দেখলাম। হ্যাঁ, ওই যে এই গোল গোল অংশটা বোধ হয়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই।
হ্যাঁ, এই যে গোলমরিচ অপি, হ্যাঁ এই যে গোল অংশটা, এটা গোলমরিচ যতদূর মনে হচ্ছে, যেহেতু এখানে লেখা আছে যে ব্যবহার্য অংশ ফল ও বীজ, দেখেছো? তো এই জাস্ট বাড়ি পৌঁছালাম আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি। টায়ার্ড যদিও ফরেস্ট একদম বাড়ির কাছেই, একদম বাড়ির কাছেই, টোটো করে গেলে হচ্ছে কত, দশ মিনিট, টোটো করে গেলে দশ মিনিট হয়ে যায়। এত বাড়ির কাছে ফরেস্ট, অথচ আমাদের যাওয়া হয় না। সিরিয়াসলি নিজের উদ্যোগেই প্রথমবার গেলাম ফরেস্টে। আর এর আগে যাওয়া হয়েছে যখন বাইরে থেকে কেউ আসে আমাদের বাড়িতে বেড়াতে, তখন ওরা যায়। যেমন এর আগে আমার কলকাতা থেকে মাসিরা এসেছিলো, কলকাতা থেকেই যারা যারা এসেছিলো ওদেরকে নিয়েই গিয়েছিলাম। এমনি নিজের থেকে যাওয়াই ফার্স্ট টাইম। প্রচণ্ড হেঁটেছি, খুব হেঁটেছি। তাও তো এখন অনেক জায়গা ভেতরে, আরও ভেতরে বোটিং হতো আগে, সব কিছু এখন নো এন্ট্রি করে দিয়েছে, এই জন্য ওগুলোতে যাওয়া হয়নি। নাহলে তার মধ্যে আজকে পরেছিলাম নতুন জুতো, আমার পায়ের অবস্থা জাস্ট একেবারে শেষ, পায়ে ফোসকা পড়ে একাকার অবস্থা। তো যাই হোক, তোমাদের আজকে ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পর আজকে ব্লগে এসেছি, তো আমারই একটু কেমন কেমন লাগছে, তো জানিও তোমাদের কেমন লাগলো। আবার তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। এবার থেকে চেষ্টা করবো মাঝে মাঝে একটু ফুল ব্লগ আনার। তো ততক্ষণের জন্য বাই।